স্বরচিত গান পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। গানের তোড়া। ক অপহ্নম। রাতের পালঙ্কে শুয়ে চাঁদ বলে, আমি কলঙ্কের চেয়ে কালো। সূর্য চাঁদকে লজ্জা দেয়, তার আলো চাঁদের চেয়ে ভালো। পঙ্কে ফোটে পদ্মকলি, কুঞ্জে বৃথা গুঞ্জে অলি, তার দাবি সে নাকি ফুলের মাঝে সেরা। গন্ধহীন যে কিংসুক, অন্য ফুলে সে হিংসুক, গানে বা বাগানে সেও ঘেরা। নমস্কার। স্বরচিত গান পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। খ অপহ্নতি। তুমি জানো না, তুমি মানো না, তুমি যে আমার বড় প্রাণনা, কমলা নানা কারে হানো না উন্মাদনা। নদী যদি বলে ছলে বলে আর কোনো কৌশলে, শ্যাওলা পড়েছে স্বচ্ছতোয়া জলে, সে তবে ভ্রষ্টা। গীতিমাল্যখানি পরাবো গলায়, অতল জলে নিটল তলায়, নিন্দুকে তাকে কলঙ্কি বলায়, কি আসে আর কি বা এসে যায়, তারে গড়েছেন স্রষ্টা। গানখানি তবে কি হবে কি হবে, কাঁদে হাহা রবে, ডাকে সখী সবে, পাখি কথা কবে, মুখরিত যবে দ্রষ্টা। নমস্কার।